ইসরায়েলের হামলার মাত্র এক মাসের ব্যবধানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনল ইরান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পূর্বের দুর্বলতা শনাক্ত করে নতুনভাবে সাজানো হয়েছে ইরানের গুরুত্বপূর্ণ সব এয়ার ডিফেন্স সিস্টেম। ইরানি সেনাবাহিনী জানায়, এবার থেকে ড্রোন ও মিসাইল শনাক্তকরণে আরও দ্রুত প্রতিক্রিয়া দিতে সক্ষম হবে এই প্রযুক্তি। দেশটির উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা জানিয়েছেন, এই উন্নয়ন ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলবে। এছাড়া বিভিন্ন কৌশলগত এলাকাতেও বসানো হচ্ছে মোবাইল র্যাডার ইউনিট ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকরা মনে করছেন, মধ্যপ্রাচ্যের উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের এমন প্রস্তুতি বড় একটি বার্তা বহন করছে। মধ্যপ্রাচ্যের সামরিক সহযোগিতা আরও জোরালো করছে ইরান। বিশেষ করে আকাশ প্রতিরক্ষা উন্নয়নে এবার চীনের এইচকিউ সিরিজ ক্ষেপণাস্ত্র বসানো শুরু করেছে। বিশ্ব মিডিয়া বলছে, এইচকিউ নাইন বা এইচকিউ টোয়েন্টি টু টাইপের ক্ষেপণাস্ত্র বসানোর মাধ্যমে ইরান ইসরায়েলের আকাশপথ নিয়ন্ত্রণের ক্ষমতা অর্জন করছে। চীনের তৈরি এই এয়ার ডিফেন্স সিস্টেম একাধিক লক্ষ্য শনাক্ত ও প্রতিহত করতে পারে। বিশেষ করে ড্রোন, ব্যালিস্টিক মিসাইল ও যুদ্ধবিমান প্রতিরোধে এটি কার্যকর। এই প্রযুক্তি এখন ইরানের নিজস্ব সিস্টেমের সাথে যুক্ত হচ্ছে, বাভার থ্রি সেভেন থ্রি ও খোরামশহর মিসাইল প্রতিরক্ষা ইউনিটের সাথে। তাছাড়া পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তায় নতুন ইলেকট্রনিক জ্যামার ও হাই পাওয়ার লেজার ডিফেন্স বসানো হয়েছে। বিশ্লেষকদের মতে, চীন ইরানের এই সমন্বিত পদক্ষেপ শুধু প্রতিরক্ষা নয়, গোটা অঞ্চলে কৌশলগত ভারসাম্য বদলে দিতে পারে। তেহরান এখন শুধু আঘাত প্রতিরোধে নয়, বরং আকাশপথেই শত্রুপক্ষকে আটকে রাখার সক্ষমতা অর্জন করছে। এটি শুধু ইসরায়েল নয়, বরং গোটা পশ্চিমা সামরিক বলয়ের জন্য একটি জোরালো সতর্কবার্তা। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা আরও ঘনীভূত হচ্ছে। এই অস্ত্র প্রতিযোগিতা থামবে তো, নাকি এটি নিয়ে আসবে আরও বড় সংঘর্ষ?